চারিদিকে অসম্ভব ভিড়, একটু পরেই রথ টেনে নিয়ে যাওয়া হবে। একটু পরে এই বড় দাণ্ড থেকে রথ টেনে নিয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, পুরীতে চলে আসলাম। এখন সকাল 7টা। 7টার সময় একদম রাইট টাইমে পুরীতে চলে এসছে। প্রচুর ভিড় ছিল, অসম্ভব ভিড় ছিল ট্রেনে। বহু লোকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে, জায়গা পায়নি। আমি তো একটা বন্ধুর মারফতে জানলার পাশেই সিট পেয়ে গেছি, এটাই সৌভাগ্যের ব্যাপার। 8-10 ঘন্টার রাস্তা মাত্র, একটু তো কষ্ট করে আসতেই হবে। আর এত ভিড়ের সময় এখন তো রথযাত্রায় তো ভিড় হয়, সারা পৃথিবী থেকে লোক আসে এখানে। আর এখানে দেখুন শিবির তৈরি করে দেওয়া হয়েছে, এখানে খাওয়া দাওয়া, থাকা, চিকিৎসা, যে কোনো জিনিসের আপনার কোনো রকম কোনো অসুবিধা নেই। পুরী স্টেশনের পাশেই আপনি সব রকম সুযোগ সুবিধা পাবেন। আর এখানেই আমি কিছুক্ষণ বিশ্রাম করে নিলাম। ভারতের যে কোনো প্রান্তে যে কোনো অকেশনের সময় আপনি যেখানেই যাবেন না কেন, এরকম বিশাল বিশাল ভান্ডারা হয়। আর এখানে থাকা খাওয়া যাবতীয় জিনিস সব ফ্রি করা হয়। আর সেই সুযোগটা আমিও নিয়ে নিলাম। স্টেশনের শিবিরেই রেস্ট নিয়ে সোজা চলে আসলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি হেঁটে হেঁটে। বেশি দূর নয়, শুনলাম হাফ কিলোমিটার স্টেশনের থেকে, সেজন্য আমি কোনো গাড়ি না করেই হেঁটেই চলে আসলাম। আর এই দেখুন দূরে জগন্নাথ দেবের তিনটি রথ দাঁড়িয়ে আছে।
इधर चला जाएगा।
আর কিছুক্ষণের মধ্যেই রথ টানা শুরু হবে। প্রথমে যাবে বলরাম, তারপরে যাবে সুভদ্রা এবং সবশেষে যাবে জগন্নাথ। আর এই তারই প্রস্তুতি চলছে দেখুন। বড় রথ বেরোতে এখনও বাকি আছে দেরি, কিন্তু দেখুন অবিকল ছোট রথ একই রকম বেরিয়ে গেছে। অনেক রথ এরকম আছে দেখুন, একদম সেম টু সেম। আর এদিকে জল বিস্কুট দান করা হচ্ছে, দেখুন কীরকম ভিড় সেখানে। অসম্ভব গরম পড়েছে, আর এরকম যদি কৃত্রিম বৃষ্টি মানুষের উপরে না ছেটানো যায়, সব মানুষ গরমে শেষ হয়ে যাবে। আর অ্যাম্বুলেন্স তো রেডি আছেই, আর এমনিতেই সব রকম সুযোগ সুবিধার এখানে ব্যবস্থা আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমার পেছনে দেখতে পারছেন ওই যে রথ, তিনটে রথ আছে। এইটা হলো পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা। দেখুন আমরা আজকে আছি পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা শোভাযাত্রায় আমরা আছি।
আরে আরে দাদা দাঁড়ান, আরে ব্যাগটা, আরে ক্যামেরা পড়ে যাবে, ক্যামেরা। উফ, দাদা একটু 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 আস্তে আস্তে। আরে গেল আমার চটিটা গেল, কি চটি চটি চটি। উফ, এত ভিড়ের মধ্যে আমি কি করে নেব ছবি? হে জগন্নাথ বাঁচাও আমাকে, বাঁচাও। আমি এত ভিড়ের মধ্যে কি করে ছবি নেবে তোমার? এত কষ্ট করে এসছি, এত কষ্ট করে এসছি ট্রেনে, তার মধ্যে এইরকম ভিড়। উফ, একটা উঁচু যদি বাড়ি পেতাম সেখান থেকে সুন্দরভাবে ছবিটা নিতে পারতাম। এখানে মাথা ছাড়া তো কিছুই তুলতে পারছি না। ভিড়ের মধ্যে চারিদিকে তাকিয়ে এমন একটা উঁচু বাড়ি খুঁজছি মন্দিরের পাশে, যেখান থেকে আমি ছবিটা ভালোভাবে সুন্দরভাবে নিতে পারবো। আশা করি আমি পেয়েও গেলাম একটা উঁচু বাড়ি, খুবই সুন্দর বাড়ি। ঢুকতে 100 টাকা নিল। দেখুন উপর থেকে ভিউটা কত সুন্দর লাগে, আগে সেটা আপনারা দেখুন। কত লোক, লক্ষ লক্ষ কোটি কোটি লোক দেখুন। আর মন্দিরটা আমি আপনাদের পুরো ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন।
হাই, খুব খুশি, শেষ পর্যন্ত সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে ওঠার সাহস পেলাম। দেখুন আমার পেছনে রথ, সেই জগন্নাথ ধামের জগন্নাথ পুরীর জগন্নাথ রথ। দেখুন দেখুন, সেই শেষ পর্যন্ত উপরে উঠতে পেলাম। আমি তো ভাবছিলাম উপরে উঠতে পারবোই কি না। আর এই দেখুন আমার পেছনে রথটা দেখতে পাচ্ছেন। শেষ পর্যন্ত উপরে আসলাম। দেখুন এটা হচ্ছে সবচেয়ে টপ ফ্লোর। উপরে উঠতে 100 টাকা নিল। যাই হোক, 100 টাকা দিয়ে উপরে তো উঠতে পেরেছি, আর উপরে উঠে ভিউটা তো সুন্দর পাবো, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় মজা।
জাপান থেকে এসছে জাপানি ফটোগ্রাফার, এই দেখো তোমরা।
এত আনন্দ হবে ভাবতে পারিনি, আর এখানে এসে যত কষ্ট করে এসেছি তত আনন্দই আনন্দ। দেখে মনে হচ্ছে যে সত্যিকারের এইরকম যে আনন্দ পাবো, আর এত উঁচু থেকে যে দেখতে পারবো লাইভ ভিডিও, ওফ নো। জয় জগন্নাথ।
আর ওই দেখুন দূরে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে এবং পাশেই বিশাল বড় মেলা হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে চারিদিকটা। DSLR দিয়ে এত কাছ থেকে এত ভালোভাবে ছবি নিতে পারবো আমি ভাবতেই পারিনি।
ପୁରା ଧୀରେ ଧୀରେ, ବହୁତ ସୁନ୍ଦର। ଧୀରେ ଧୀରେ ଚାଲନ୍ତୁ, ପୁରା ସିଧା, ପୁରା ସିଧା। ସମସ୍ତ ଦଉଡ଼ି ସିଧା କରି ଚାଲନ୍ତୁ, ସିଧା କରି ଚାଲନ୍ତୁ।
ସିଧା ଚାଲନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ, ପୁରା ଧୀରେ ଧୀରେ, ପୁରା ଧୀରେ ଧୀରେ ସିଧା ଚାଲନ୍ତୁ, ସିଧା ସିଧା। ବାଏଁ ତରଫ, ବାଏଁ ତରଫ, ବାଏଁ ତରଫ, ବାଏଁ ତରଫ, ବାମକୁ, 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 ବାମକୁ। ବାମକୁ, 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 ବାମକୁ ଚାଲନ୍ତୁ, ବାମକୁ, ଧୀରେ ଧୀରେ, ଧୀରେ ଧୀରେ, ପୁରା ଆହିସ୍ତା ଆହିସ୍ତେ, ଆହିସ୍ତା ଆହିସ୍ତେ, ଆହିସ୍ତେ, ସାବାସ।
ଧୀରେ ଧୀରେ ଚାଲନ୍ତୁ, ଆଗକୁ ଆଗକୁ ବଢ଼ନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ, ଧୀରେ ଧୀରେ। ଖୁବ ସୁନ୍ଦର। ପୁରା ସିଧା ରଖନ୍ତୁ, ସମସ୍ତ ଦଉଡ଼ି ସିଧା କରି ଟାଣନ୍ତୁ। ରଥର ସଡ଼କ, ରଥ ସିଧା ରହିବ, ସମସ୍ତ ଦଉଡ଼ି। ଧୀରେ ଧୀରେ ଚାଲନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ ଚାଲନ୍ତୁ। କର୍ଡନ ଭିତରେ ଦୟାକରି କେହି ରୁହନ୍ତୁ ନାହିଁ। ଇନର କର୍ଡନ ଭିତରେ।
ଦୟାକରି କେହି ରୁହନ୍ତୁ ନାହିଁ। ଇନର କଲମ ଭିତରେ ଦୟାକରି ଯାହାର ପୁରା ଧୀରେ ଧୀରେ, ବହୁତ ସୁନ୍ଦର, ଧୀରେ ଧୀରେ ଚାଲନ୍ତୁ, ପୁରା ସିଧା, ପୁରା ସିଧା, ସମସ୍ତ ଦଉଡ଼ି ସିଧା କରି ଚାଲନ୍ତୁ, ସିଧା କରି ଚାଲନ୍ତୁ।
ଆସ୍ତେ ଆସ୍ତେ, ବିଲକୁଲ ଆସ୍ତେ, ତରବରିଆ ହବାନି। ସୁଭଦ୍ରା ଦେବୀଙ୍କ ରଥ ଆଗରେ, ଦେବଦଳନ ରଥ ଆଗରେ ଅଛି। ଆସ୍ତେ ଆସ୍ତେ ଯିବା। ଚାଲନ୍ତୁ ଭାଇମାନେ, ଚାଲନ୍ତୁ, ହାରି ଯାଆନ୍ତୁନି, ଥକି ଯାଆନ୍ତୁନି, ଚାଲନ୍ତୁ। ଦୁଇ ହାତ ଧର, ଦୁଇ ହାତରେ ଧର। ଧୈର୍ଯ୍ୟ ଧରନ୍ତୁ, ଧୈର୍ଯ୍ୟ ହରା ହୁଅନ୍ତୁ ନାହିଁ। ଦୁଇ ହାତ ରସିରେ ଥାଉ, ମନ ଭଗବାନଙ୍କ ପାଖରେ ଥାଉ, ଜଗନ୍ନାଥଙ୍କ ପାଖରେ ଥାଉ। ଜଗନ୍ନାଥ ରସି ଭିଡୁଛନ୍ତି, ଆପଣମାନେ ତାରି ଡ୍ୟୁଟି କରୁଛନ୍ତି, ଜଗାର ଡ୍ୟୁଟି କରୁଛନ୍ତି, ମହାଭାଗ୍ୟ ଏମିତି।
ଚାଲ ଏଠି ଚାଲ।
নিও নিও।
ଚାଲ, ଆଉଟର କର୍ଡନ ବାହାର ସମସ୍ତେ ଚାଲ ଚାଲ। ବାହାର ଚାଲ। 3 4 ରୋପ ଜାଗା ଦିଅ। ରଥ ଟାଣୁଛେ, ଆଜି ଲାଗିଯିବ ରଥ। ହାତ ଛାଡ଼ନ୍ତୁ ନାହିଁ, ଦୁଇ ହାତ ରସିରେ ଥାଉ। ଚାଲନ୍ତୁ, ସେମିତି ଚାଲନ୍ତୁ, ବଡ଼ ଖର୍ଚ୍ଚ କରନ୍ତୁ, ଚାଲନ୍ତୁ। ଚାଲନ୍ତୁ, ଧରନ୍ତୁ, ଦୁଇ ହାତ ଧରନ୍ତୁ।
ଖାଲି ତାଳ ମେଳ ଠିକ ରହିଲେ, ଖାଲି ପ୍ରଭୁଙ୍କୁ ଭାବ ଲଗେଇ ଦିଅନ୍ତୁ, ରଥ ମନକୁ ମନ ଗଡ଼ିଯିବ। ଏ ପବିତ୍ର ବଡ଼ଦାଣ୍ଡରେ ଧୀରେ ଧୀରେ ଆରାମସେ ଖାଲି ଧରନ୍ତୁ। ଆଉଟର କର୍ଡନ।
ସେଇ ତୁଣ୍ଡ ତାରି ନାଁ ଧରୁ, ସେଇ ହାତ ତାରି ରସି ଧରୁ।
তো বন্ধুরা, জয় জগন্নাথ বলে আজকের এই ভিডিওটি শেষ করলাম। আপনাদের কেমন লাগলো লিখে কমেন্ট করে অবশ্যই আমাকে এই ভিডিও দেখে বলবেন। আসছে বছর আবার হবে। জয় জগন্নাথ।